নতুন বছরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে আমরা জাতিকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এক রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে একটা নতুন সূর্যোদয় হয়েছে দুই সাল আমরা শুরু করতে পেরেছি একটা স্বৈরশাসন মুক্ত পরিবেশে দুই সালে বাংলাদেশের অনেক বড় বড় প্রায়োরিটি আছে সবচাইতে বড় প্রায়োরিটি যারা আজকে রাষ্ট্রের দায়িত্বে আছেন সকলের পক্ষ থেকে একটা ঐকমত্য আছে জনগণের মধ্যেও ঐকমত্য আছে যে সবাই চান গত ষোলো বছর ধরে বাংলাদেশে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ হয়েছে গণহত্যা হয়েছে জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে সেগুলোর সঠিক এবং সুষ্ঠু একটা বিচার সমাপ্ত করা আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপরে প্রত্যাশার অনেক বড় চাপ আছে কারণ বাংলাদেশ জুড়ে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে দীর্ঘ সময় ধরে যে অপরাধগুলো হয়েছে তার একটা ন্যায় বিচার নিশ্চিত করা প্রয়োজন আগামী ভবিষ্যৎ পুনর্নির্মাণের জন্য বাংলাদেশের নতুন প্রজন্মের জন্য একটা আলোকিত ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য কিন্তু জানেন আপনারা যে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য প্রয়োজন হচ্ছে একটা সঠিক তদন্ত রিপোর্ট বা তদন্ত কার্য এই তদন্ত কার্য চলমান আছে এই তদন্ত কার্য সমাপ্ত হওয়ার সাথে বিচার প্রক্রিয়া শুরু এবং শেষ হওয়ার একটা সম্পর্ক আছে আমাদের পক্ষ থেকে বা রাষ্ট্রের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে যে দুই সাল হবে এই সমস্ত ঘৃণ্য যারা অপরাধ করেছে সেই অপরাধীদের বিচারের বছর সেইটাকে প্রায়োরিটি দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাষ্ট্রীয় সেই আকাঙ্ক্ষা জাতীয় সেই আকাঙ্ক্ষাকে সামনে রেখে বিবেচনায় রেখে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে আমরা চেষ্টা করব দুই সাল যেন বাংলাদেশের জন্য একটা সুবর্ণ ইতিহাসের বছর হয় এবং এইটার মধ্য দিয়ে এই বছরের মধ্য দিয়ে যে বড় বড় অপরাধী আছে যে বড় বড় অপরাধ আছে সেগুলোর বিচার প্রক্রিয়ার একটা সমাপ্তি ঘটানো যায় যদিও এটা অনেক বড় কঠিন কাজ সুনির্দিষ্টভাবে তারিখ বেঁধে দেওয়া যায় না আমরা সেটা বেঁধে দিচ্ছিও না আমরা শুধু আশাবাদ ব্যক্ত করছি যে দুই সাল অবশ্যই অপরাধীদের বিচারের বছর হবে আরেকটা জিনিস আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে আমরা নতুন ভবনের যে সংস্কার হয়েছে সেখানে কবে থেকে বিচার প্রক্রিয়া শুরু করা যাবে এই ভবনটি এখন বিচার প্রক্রিয়া শুরু করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে গিয়েছিলাম যে উনি যদি যেহেতু এটা সুপ্রিম কোর্টের প্রেমিসেসের একটা অংশ তিনি যদি এখানে এসে একদিন সময় দেন আমাদের এটা উদ্বোধন করার জন্য আনুষ্ঠানিকভাবে সেই ব্যাপারে উনি ইতিবাচক সাড়া দিয়েছেন যদিও কালকে তিনি আমাদেরকে আহ্বান করেছেন তার সাথে কথা বলার জন্য কালকে কথা বলার মধ্য দিয়ে আমরা চূড়ান্ত করবো যে কবে নাগাদ আমরা এখানে উঠবো ওনার সম্মতি পাওয়া মাত্রই অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যেই এখানে আমরা আনুষ্ঠানিকভাবে উঠে যাব এবং পরবর্তী যে বিচারিক প্রক্রিয়াগুলো সেখানে সেটা এই আদালত ভবনেই নতুন করে চলতে শুরু করবে ইনশাল্লাহ এর বাইরে আজকে আমাদের কোর্টে একটা আদেশ হয়েছে আপনারা জানেন যে পাঁচই আগস্টে চানখার পুলে যে নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল তাদের মধ্যে অনেকের বিরুদ্ধেই আগের থেকে ওয়ারেন্ট ছিল একজন পুলিশ যার আইডেন্টিফিকেশন আমরা করতে পেরেছি খুব সুস্পষ্টভাবে একজন কনস্টেবল যদিও সে কনস্টেবল সুজন সে একাই অন্তত পাঁচ ছয়জন মানুষকে আগস্ট আগস্টের দিনগুলি করে হত্যা করে এবং মানুষকে হত্যা করা সেই ভিডিওগুলো বহু ভিডিও ফুটেজ থেকে নানান যোগাযোগ মাধ্যম থেকে মানুষের সরাসরি ভিডিও ফুটেজ থেকে আমরা জানতে পেরেছি তার যে এই অতি উৎসাহী হয়ে যে নির্বিচারগুলি বর্ষণ সেই কারণে তাকে আসামি করে তার গ্রেপ্তারি পরোয়ানা যে আমরা আবেদন করেছিলাম সে ইতিমধ্যে অন্য মামলায় গ্রেপ্তার আছে আদালত তাকে আগামী বারোই জানুয়ারি এই আদালতে প্রডিউস করার জন্য প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করেছেন এবং এই মামলার জন্য পরবর্তী তারিখ তেইশে ফেব্রুয়ারি ধার্য আছে কিন্তু বারোই জানুয়ারি তাকে এই আদালতে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছেন তো আজকে নতুন বছরে একটা কাজ আমরা করেছি যে একটা অন্তত একটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে বা প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু হয়েছে আমরা জাতির কাছে আমাদের পক্ষ থেকে যেটা জানাতে চাই আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের পুরোটা ঢেলে দিয়ে এই বিচার প্রক্রিয়াটাকে সফল করার জন্য যে জাতীয় আকাঙ্ক্ষা আছে সেটা বাস্তবায়নের জন্য আমরা কাজ করব এবং এই ব্যাপারে আমরা জাতির সমর্থন চাই বিচারটাকে নিরপেক্ষ করা স্বচ্ছ করা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করা অতি বিলম্বিত না করা আবার কেউ যাতে ন্যায় বিচার বঞ্চিত না হয় সে ব্যাপারেও দৃষ্টি রেখে এই সমস্ত দিকগুলো বিবেচনায় রেখে আমরা একটা কঠিন যাত্রা শুরু করেছি এই যাত্রাপথ নানান কারণেই দুর্গম হবে বন্ধুর হবে আমাদেরকে নানান দিক থেকে চাপে ফেলার চেষ্টা করা হবে কিন্তু সকল বাধা উপেক্ষা করে ইনশাল্লাহ দুই সালের মধ্যেই আমাদের যে বিচারের মূল যে আকাঙ্ক্ষা সেটা জাতির আকাঙ্ক্ষা যাতে আমরা পূরণ করতে পারি সেজন্য আমরা সচেষ্ট থাকব আপনাদের সবাইকে ধন্যবাদ এটা রাষ্ট্রকে জিজ্ঞাসা করতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয় এটা জবাব দিতে পারবে যে রাষ্ট্রীয়ভাবে কি ব্যবস্থা নেওয়া হবে এটা চিফ প্রসিকিউটর জবাব দেওয়ার জন্য সঠিক ব্যক্তি নন এটার জবাব আমি দেব না আমাদের কাজ আমরা করেছি যেটা রাষ্ট্রীয়